সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি।
বুবলির মাথায় স্নেহের হাত, সাকিবের মায়ের এবার চূড়ান্ত সিদ্ধান্ত। সত্যটা কি আজ বেরিয়ে এলো? যে দৃশ্য কেউ ভাবেনি আজ ঠিক সেটাই ঘটেছে সাকিব খানের পরিবারে। বুবলি চুপচাপ বসে আছেন, হঠাৎ ফোন বেজে উঠল। দীর্ঘদিন পর প্রথমবার যেন সাকিবের মা নিজে ফোন করলেন শবনম বুবলিকে। বুবলি যেন বিস্ময় চোখে তাকিয়েছিলেন, কি করবেন সে বুঝতে পারছিলেন না। অবশেষে যেন ফোনটা রিসিভ করে বললেন, মা আপনি হঠাৎ করে আমাকে কল দিয়েছেন? সাকিবের মা শান্ত কণ্ঠে বলেন, বুবলি তুমি চাইলে ঘরে ফিরে আসতে পারো, আমি তোমাকে মেনে নেব।
আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের
এই একটি বাক্যেই বদলে গেল পুরো পরিস্থিতি, পরিবারের খুশির ঢেউ। টেবিল ঘিরে বসে আছে সাকিব খান এবং তার মা এবং কাছের আরো মানুষ। সে আসলে কোনো সমস্যা নেই, এমনই একটি বক্তব্য দেন সাকিব খানের মা। ভুলভ্রান্তি যাই হোক, সবকিছু ভেঙে এবার পরিবারের কাছে ফিরে আসার কথা বলেই ফেললেন সাকিব খানের মা। বুবলির কান্না ভেজা চোখে বসে আছেন সাকিবের মা, এগিয়ে বসে মাথায় হাত রাখেন, সব ভুলে যাই, চলো নতুন করে শুরু করি। বুবলি ভেঙে পড়েন। এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল, নেট পাড়ায় সবাই আগে ভেসে যাচ্ছে। সাকিব নীরবে তাকিয়ে আছেন। ভক্তরা বলছেন এটাই নাকি সাকিবের কাঙ্ক্ষিত শান্তি, পরিবারে ফিরে পাচ্ছে আগের রূপ। বুবলি কি সত্যি এবার পরিবারে ফিরবেন, নাকি সে কি অন্য কোনো সিদ্ধান্ত নেবেন? আপনারা কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আর বুবলি ইতিমধ্যে একটি টিভি প্রোগ্রামে তার শাশুড়ির সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলেছেন। তার শাশুড়ি নাকি তার মায়ের মতো তাকে অনেক স্নেহ করে, নিজের মেয়ের মতো ভালোবাসে, এমনই কিছু বক্তব্য মুহূর্তের মধ্যে ছড়িয়ে
শিখি, উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে।
পড়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়, যা দেখে সাকিবের মায়ের মন গলে গিয়েছে। মন গলে এবার যেন বুবলিকে ঘরে তোলার সিদ্ধান্ত নিয়েছেন। সাকিব খানকে এবার কড়া আদেশ দিয়েছেন তার নাতি এবং বৌমাকে নাকি সে এবার বাড়িতেই চায়। তবে কি সাকিব খান এবার সত্যি বুবলিকে ঘরে তুলে নিয়ে আসবেন মায়ের আদেশে, নাকি দূরত্বটা এমনই থাকবে? অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং পরবর্তীতে তারা এক হচ্ছে কিনা এর পরের বিষয়ে আমরা জানাবো।